শনিবার সকালটা কফি দিয়ে শুরু হয়েছিল মানে আমি কফি খেলে দুধ ছাড়াই খাই এটা বাপির জন্য রেডি করা হয়েছে ঘুম থেকে উঠেই যদি এত সুন্দর কোকিলের ডাক শোনা যায় তাহলে আরও ফ্রেশ লাগবে ভাবছিলো আমাকে কি রান্না করব। আজকে খিচুড়ি হবে বহুতেভোগ চলে একদম পিওর ভেজ সবাইকে ভেজ ভেজে নিচ্ছি ভেজে যাওয়ার পরে জল দিয়ে খিচুড়ি জল পড়ে তুমি খাবে তো মাম্মা খিচুড়ি তোমার জন্য রেডি হচ্ছে এ বাবা আজকে তো স্যাটারডে তাই জন্য আজকে ভেজ হবে সেই জন্য আজকে সকালে মিক্স খিচুড়ি হবে বুঝেছ জল দিয়ে দেবো আর খিচুড়ি রেডি হয়ে যাবে সেদ্ধ হলে কি সুন্দর সেন্ট পাচ্ছ একটা গোবিন্দভোগ চালের একটা সেন্ট বেরোচ্ছে আর দেখো এই বাদামগুলোরও সেন্ট বেরোচ্ছে ভীষণ সুন্দর খিচুড়িটা কিন্তু খেতে দারুণ হবে সত্যি বলছি সত্যি টেস্ট করে দেখবে তো জল না দিলে সেদ্ধ হবে না তো জল দেবো তবেই না খিচুড়িটা রেডি হবে বয়েল হবে ভালো করে ভালো করে সেদ্ধ হয়ে গেলে খিচুড়ি রেডি হ্যাঁ আমি সব হ্যাঁ না সেদ্ধ হয়ে গেলে খিচুড়িটা কেন আমি সব ভেজে নিয়েছি ভেজে দিলে বেশি টেস্ট হয় জানো তোমার জন্য আমি টেস্টি করে বানাচ্ছি তুমি কিন্তু খাবে অবশ্যই ঠিক আছে খিচুড়ি রেডি হয়ে গেছে এবার পেকুকে খেতে দিব খিচুড়ি রেডি মাম্মা রেডি তুমি খাবে তো এবার আমি এবার হচ্ছে পাপড় ভেজে দেব তুমি বসো গিয়ে এই পাপড়টা পরব আজকে তোমার জন্য ছোটো ছোটো পিস করে নিয়েছি এবার কি সুন্দর হয়েছে ঠিক ইস এত সুন্দর স্মেল বেরোচ্ছে খিচুড়িটা থেকে বৃষ্টির দিনে খিচুড়ি আর সঙ্গে পাঁপড় এত সুন্দর খেতে হবে খিচুড়ি আর পাঁপড় কোনো কথা হবে না দেখুর জন্য সালা রেডি এবার বেখম এখানে চুপচাপ নিজের করে খাচ্ছে কত গুডগাল হয়ে গেছে যদিও পুরোটা ফিনিশ করতে পারিনি বাইরেটাতে এত জোরে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির দিনে ভাবলাম যে খিচুড়ি করি এক স্যাটারডে আমরা নিরামিষ খাওয়ার চেষ্টা করি আর অনেকদিন খিচুড়ি খাওয়া হয় না সেই জন্য ভাবছি যে আজকে খিচুড়ি করি আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর সকালে তো খিচুড়ি করা হয়েছিল তারপর আমি একটু ভাত বসিয়ে না খিচুড়িটা খেয়ে দুপুরে বেগমকে একটু ভাত দেবো কেননা খিচুড়ি খেয়ে ও একটু গ্যাস হয়ে যায় সেই জন্য দুপুরে ভাতই দেবো সেই জন্য খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য আমি এখানে মিক্স সবজি আর আলু ভাজা করেছিলাম ভাতের সঙ্গেও তো কিছু খেতে হবে সেই জন্য আমি এখানে পনির রেডি করেছিলাম পনির এখানে আমি কেটে তারপরে লবণ হলুদ দিয়ে মেখে সামান্য ভেজে নিয়ে তারপরে হচ্ছে ওটা রেডি করেছিলাম এখানে আমি হলুদটাকে ভালো করে মেখে নিয়েছিলাম আর পনিরটাকে খুব হালকা করে ভেজেছি শাকটাকেও রেডি করে নিয়েছিলাম আর এখানে পনিরটা রেডি হয়ে গেছে সব কিছু রেডি হয়ে গেছে এবার গিয়ে দেখি বেকম কি করে এই কি করছো তুমি এখানে এদিকে দেখো এদিকে দেখো কি করছিলে এটা সাপুর এখান এই তুমি রেডি হয়ে গেছে কি তোমার এখন এক্সাম আছে তো ম্যাথ এক্সামের জন্য যেতে হবে তো চলো দেখি স্নান মাথাটা শুকিয়েছে কি করে দেখি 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 ঘুরো না মাথাটা এখনো শুকায়নি ঠিক আছে তো দেখো তোমার মাথাটা এখনও শুকায়নি এক্সাম দিতে যাবে না আর মাথাটা তো শুকায়নি এখনো বাবু ওঠো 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 দেখু ওঠো নাক তো ওঠো মামা ওঠো তাড়াতাড়ি মাথার চুলটা তো ওঠো দেবাই চল তুমি কি ভাবছি সত্যি গেছ হ্যাঁ এত তাড়াতাড়ি মানুষ কি করে সত্যি করে ঘুমায় বাবু এই কি চোখ তো পিটপিট করছে ব্লিঙ্ক করছে যে চোখটা এই দৃষ্টিমার চোখটা ব্লিঙ্ক করছে এখানে এই যে ব্লিঙ্ক করছে ঘুমিয়ে গেলে ওঠো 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 আসো কাম এখন রেডি হ পেখু তুমি কোথায় যাবে আর পেকম যাবে ম্যাথ পরীক্ষা দিতে